সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। ঈদের সময় এরকম একটা dessert যদি টেবিলে থাকে তাহলে কি আর অন্যদিকে চোখ পড়ে বলেন তো? ঈদ বা যে কোনো অকেশনে মেহমানদারি করতে হলে এরকম একটা সেমাই দিয়ে dessert তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে সেমাইয়ের রোল, খুবই মজার খেতে আর খুবই টেস্টি, তৈরি করা একদমই সহজ। আপনি যদি হাতে মাত্র 10 মিনিট রেখেন তাহলে কিন্তু এই dessert টি তৈরি করতে পারবেন। সেমাই দিয়ে রোল তৈরি করার জন্য প্রথমে একটা প্যান নিয়েছি, সেখানে 1 চামচ পরিমাণে ঘি দিয়েছি। ঘির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে দুধ। এখানে কিন্তু ঘির পরিবর্তে তেল দেওয়া একদমই যাবে না। এই দুধের মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি আর হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, না হলে দেখা গেছে দলা পেকে যেতে পারে। তাই স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপরে হচ্ছে চুলাটা অন করে দিলাম। চুলাটা অন করে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে ঘন না হওয়া পর্যন্ত। 2 থেকে 3 মিনিট জাল করার পরে দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। গুঁড়া দুধ দেওয়ার কারণে এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত জাল করার কোনো প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে আসবে। এই খিসাটা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। সেমাই রোল তৈরি করার জন্য এই খিসাটা কিন্তু আমার একদম রেডি। এখন হচ্ছে চুলাটা অফ করে এটা ঠান্ডা হতে দেব। অন্যদিকে আবারও ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম আরও 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সেমাই। এখানে আমি 100 গ্রামের মতো সেমাই নিয়েছি। 200 গ্রামের এক প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা পরিমাণে নিয়েছি। যদি আপনাদের প্রয়োজনে বেশি হয় তাহলে পুরো প্যাকেটটাই দিয়ে দিতে পারেন। ঘিয়ের দ্বারা খুব সুন্দর মতো আমি ভেজে নিচ্ছি এই সেমাইটাকে। আর ঘি দিয়ে সেমাইটা ভাজার কারণে অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আর রোল তৈরি করার জন্য অবশ্যই ঘি দিয়ে সেমাইটাকে ভেজে নেবেন। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে দুটো এলাচ আমি তুলে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সেমাইটাকে খুব সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে চিনিটা না ব্যবহার করে কনডেন্স মিল্কটাই ব্যবহার করা কিন্তু সবথেকে উত্তম। এতে করে এই সেমাইয়ের মিশ্রণটা খুবই আঠালো হবে আর রোল তৈরি করার জন্য খুব সুন্দর একটা বাইন্ডিংয়েরও কাজ হবে। দিয়ে দিব সামান্য একটু ফুড কালার, এটা কিন্তু টোটালি অপশনাল। আর মিষ্টি খাবারটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু দিয়েছি লবণ। এই দুটো কিন্তু একদমই অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় তাহলে ব্যবহার করতে পারেন। একটু কালারটাকে চেঞ্জ করার জন্য আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিয়েছি। সেমাইটাও কিন্তু এরই মাঝে সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে এরকম আঠালো করে তৈরি করতে হবে রোল তৈরি করার জন্য।
ফ্রাই প্যান থেকে যখনই উঠে আসবে তখনই বুঝতে হবে এটা একদম পারফেক্ট। একটা পেপার নিয়েছি, তার উপরে হচ্ছে দিয়ে দিচ্ছি ফয়েল পেপার বা যে কোনো পেপার নিয়ে তারপর হচ্ছে এটাকে দিয়ে দিতে হবে। এখন হচ্ছে স্প্যাচুলার সাহায্যে আমি চার কোনা করে সমান করে নিচ্ছি রোল তৈরি করার জন্য। একটু গরম থাকা অবস্থায় আপনারা অবশ্যই তৈরি করবেন, তাতে করে এটা সমান হয়ে যাবে। চারপাশে সমান করে নিয়ে তারপর হচ্ছে যে দুধের খিসাটা রেডি করেছিলাম সেই খিসাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খিসাটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে ঘুরিয়ে রোল করে নিতে হবে। দেখুন কিভাবে করছি। পেপারটা এরকম ধরেই উল্টে উল্টে তারপর হচ্ছে রোল করে নিতে হবে। রোল করা হয়ে গেলে এই সেমাইয়ের রোলটা অবশ্যই পেঁচিয়ে নর্মাল তাপমাত্রায় রেখে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবেন আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে দেখুন একদম সেট হয়ে গিয়েছে। সেমাইয়ের রোলটা কিন্তু একদম আমার রেডি। এখন হচ্ছে পেপার থেকে আমি আলাদা করে নিচ্ছি। পেপার থেকে আলাদা করে নিয়ে এখন হচ্ছে আমি কেটে তারপর হচ্ছে আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন রোলের মধ্যে কত সুন্দর একটা খিসাও অ্যাড হয়ে গিয়েছে। এটা খেতে হয় ভীষণ মজার এবং ভীষণ টেস্টি। ঈদের দিনে এই dessert টা অবশ্যই তৈরি করে নিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো সময় মেহমান বাসায় আসলেও এই dessert টা তৈরি করে দিতে পারেন সেমাই দিয়ে। খুবই মজার, খুবই ইউনিক। অবশ্যই রেসিপিটা তৈরি করবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। এ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আবারও ঈদ মোবারক।